নমস্কার সবাইকে। আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে ভিডিওটি আমি করেছি মা দুর্গার এবং ছোট্ট গণেশের, যেখানে মা দুর্গা ছোট্ট গণেশকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে একটা পদ্ম বাগানে। এই ছবিটা আমি করেছি অনেকটা ইমোশনাল হয়ে আর অনেক ভালোবাসা নিয়ে। তো ইমোশনটা কী আছে সেই গল্পটা আমি অবশ্যই তোমাদেরকে শোনাবো। এই ছবিটা আমি আজকে করেছি মাটির থালার মধ্যে। এখানে মাটির থালার মধ্যে আমি প্রথমে সাদা কালার দিয়ে বেস কালার করে নিয়েছি, তারপরে আমি পুরোটা ফেব্রিক দিয়ে কাজ করেছি। প্রথমে আমি ছবিটিকে আঁকিয়ে নিয়েছি, তারপরে আমি এখানে ফেব্রিক দিয়ে বাকি কালারটা করেছি। তো তোমাদেরকে যেটা বলছিলাম যে আজকে আমি এই ছবিটা যেটা করেছি সেটা অনেকটা ইমোশন নিয়ে, সেটার একটা কারণ আছে। কারণ সেদিন আমি যখন আর্টের ক্লাসে যাচ্ছিলাম, তো আমি অটোতে করে যখন যাচ্ছিলাম তখন সেখানে একটা মানে মা তার মেয়েকে নিয়ে বাপের বাড়ি যাচ্ছিলো। মানে আমি যে অটোতে ছিলাম সেই অটো করেই তারা কোথাও থেকে একটা এসেছিলো, আমি জানি না ঠিক কোথা থেকে। তো সেখান থেকে এসে তারা হচ্ছে অটো ধরে তারপর সেখানে সেই গ্রামটার দিকে যাচ্ছিলো। তো সেখানে আমি তারা ওখানকার চেনা জানা লোকজনের সাথেই আরও অটোতে যারা ছিল তাদের সাথে গল্প করতে করতে যাচ্ছিলো। তাই শুনলাম যে সে অনেকদিন বাদে এসেছে তার মেয়েকে নিয়ে এখানে বাপের বাড়িতে ঘুরতে এসেছে। তো সেটা দেখে আমারও বেশ আমার সেই আগের দিনের কথা মনে পড়লো, যখন আমি মায়ের সাথে আসতাম মায়ের বাপের বাড়িতে, মানে আমার মামার বাড়িতে যখন আমি মায়ের সাথে আসতাম। মায়ের সাথে আসার একটা আলাদাই ব্যাপার ছিল। মায়ের সাথে আসতাম, মা বেশ একটা এক্সাইটেড থাকতো যে এখানে আসবে, বাপের বাড়িতে আসবে। তার সাথেও যখন রাস্তায় অনেকের দেখা হতো, চেনা জানা লোকজনের গল্প করতো। আর আমরা যে টাইমে আসতাম আর কি, মানে যে সময়কার কথা বলছি, সেই সময় টোটো অত ছিল না, তো আমরা রিক্সা করেই হয়তো অনেকটা দূর আমাদেরকে যেতে হতো। মানে বাস থেকে নামার পর রিক্সা করে আমাদেরকে আমার মামার বাড়ি অবধি যেতে হতো। সেই রাস্তার মধ্যে যত চেনা জানা লোক থাকতো তাদেরকে রিক্সা থেকে মানে তাদেরকে দাঁড়া করিয়ে রিক্সা থামিয়ে মা গল্প করতো। তো সেদিন আমার সেই কথাগুলো খুব মনে পড়ছিল। আজ অনেক দিন হয়ে গেল যে মার সাথে মামার বাড়ি আসা হয় না, এখন আমি একাই যাই। কিন্তু সেই যে মায়ের সাথে আসার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা এখন আর নেই, কারণ মা আমাকে অনেক দিন আগেই ছেড়ে চলে গেছে। তো আমি সেদিন যখন এটা দেখে আমি ভীষণ সত্যি ইমোশনাল হয়ে গেছিলাম, আমার খুব মায়ের কথা মনে পড়ছিল। তো আমি এখন যেটা করি, আমার সব ইমোশন সব কিছু আমি এখন ছবি আঁকানোর মধ্যে দিয়েই প্রকাশ করার চেষ্টা করি। তো সেদিন আমি ভাবছিলাম মা আর সন্তান নিয়ে একটা করে ছবি আঁকাবো। তো কী আঁকাবো বুঝতে পারছিলাম না। হঠাৎ করে আমার গ্যালারিতে এই ছবিটা চোখে এলো, যেটা আমি ফেসবুকে কোনো পেজ থেকে দেখেছিলাম, যেটাকে আমি স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম। তো ভাবলাম যে এই ছবিটাই আজকে আঁকাই, কারণ মা মানে শুধু আমার মা তোমার মা না, maadurga হচ্ছে সবার মা। আর আমি মা দুর্গার মধ্যে দিয়েই আমার মায়ের ছবিটি আঁকানোর চেষ্টা করেছি। আমার মাও জানো তো, ছোটোবেলায় যখন আমি ছোটো ছিলাম, তখন আমি ছোটো যখন ছিলাম তখন থেকে আমার মা ঠিকভাবে হাঁটতে পারতো না।
আমার মায়ের পায়ে একটু সমস্যা ছিল, কিন্তু তবুও আমার মা আমাকে কোলে নিয়ে আমাদের পাশের বাড়িতে পিসির বাড়িতে পড়তে দিয়ে আসতো। এইভাবে কোলে নিয়ে যেত মা। তো আমি যখন এই ছবিটা দেখলাম তখন আমার বেশ ওই কথাটা মনে পড়ছিল যে সে নিজে হাঁটতে পারতো না, কিন্তু সে আমাকে পড়তে দিয়ে আসতো, কারণ আমি পড়তে যেতে চাইতাম না বলে, যাতে আমি পড়তে যাই, তাই সে নিজে কোলে কোলে নিয়ে যেত আমাকে পড়তে। আসলে কী বলো তো, মা চাইলে সবই করতে পারে সন্তানের জন্য। আমার মাও আমার জন্য সে সব কিছু করেছে, যতদিন ছিল আমার পাশে অবশ্যই ছিল। আমি এখনও বিশ্বাস করি যে আমার মা আমার পাশে অবশ্যই আছে। তো সেই জন্য আমি আজকে মায়ের কথাটা ভেবেই আমি ভীষণ ইমোশনাল হয়ে গেছিলাম। আর সেই জন্য হচ্ছে আজকে আমি এই ছবিটা আঁকিয়েছি, যেখানে একটা মা তার সন্তানকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। maadurga শুধু মাই না, maadurga শুধু সকলের মা, আমাদের সকলের মা। তাই আমি আমার maadurga আর গণেশের ছবি দিয়েই এই মানে আমার মনের ভাবটা প্রকাশ করতে চেয়েছি। তো আমি এখানে ছবিটা নিয়ে কি বলবো জানি না, কারণ আমি তো ছবিটা হচ্ছে ফেব্রিক কালার দিয়ে করেছি, যেমনভাবে আঁকাতে হয় তেমনভাবে আঁকিয়েছি, তেমনভাবে রং করেছি। তো আমার মায়ের এই ইমোশনটার কথাই আমি বলছিলাম যে এই ইমোশনটাই আমার এই ছবিটার সাথে খুবভাবে জড়িয়ে আছে, তাই জন্য হয়তো ছবিটা আমার কাছে একটু বেশি অন্যরকম মনে হচ্ছে। আসলে আমি যত ছবি আঁকিয়েছি তার মধ্যে আমার মনে হয়েছে এটাই আমার বেস্ট ছবি। হয়তো আমি ভাবিনি যে ছবিটা কেমন হবে, কারণ আঁকানোর সময় খুব টেনশনে ছিলাম যে আদৌ ছবিটা ভালো হবে কি না, কিন্তু ছবিটা কমপ্লিট হওয়ার পর সত্যি ছবিটা খুব ভালো লাগছিলো দেখতে। তো তোমরাও ভিডিওটা পুরোটা দেখো আর আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে, ছবিটা কেমন লেগেছে বা ছবিটা কেমন হয়েছে। আমি ভীষণ মানে এই সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো করতে আমি ভাবছিলাম যে যদি ছবিটা ভালো না হয় তাহলে আমার ইমোশনটার কোনো দাম থাকবে না, আমি আমার মায়ের উদ্দেশ্যে যে ছবিটা আঁকাচ্ছি সেই ছবিটার কোনো দাম থাকবে না। তাই আমি খুব মন দিয়ে খুব যত্ন করে ছবিটা আঁকিয়েছি। তো তোমরা অনেকেই বলতে পারো যে তুমি তোমার মায়ের ছবি কেন আঁকাওনি। আসলে আমি যে সময়কার কথা বলছি সেই সময় মানে 2014 সালে, তখন আমার কাছে ফোন ছিল না। আর সত্যি কথা বলতে আমার মায়ের ছবি আমার কাছে বেশি নেইও, খুব কমই আছে। কারণ সেই সময় ছবি তোলার অত ব্যাপার ছিল না, কারণ এখন যেহেতু আমাদের কাছে মোবাইল আছে, সবার হাতে ক্যামেরা আছে, আমরা যখন চাই তখন নিজেদের সুন্দর মুহূর্তগুলোকে তুলে রাখতে পারি। কিন্তু সেই সময় ফোন ছিল না, তাই আমার কাছে অত ছবিও নেই। সত্যি কথা বলতে সেই সময়কার অনেক ছবি আমার কাছে নেই, আমার মায়ের অনেক ছবি আমার কাছে নেই, যেগুলো আছে সেগুলোও হয়তো কোনো ক্যামেরায় তোলা, অনেক ঘোলাটে। তবে অবশ্যই আমি মায়ের একটা ছবি আঁকবো, কারণ আমার কাছে আমার মায়ের যে বড় করে ছবিটা আছে, যেটা রাখে মানে বাড়িতে, সেই ছবিটাও একটা পাসপোর্ট সাইজ ছবি থেকেই বড় করে করা। সেইভাবে বড় কোনো ছবি আমার কাছে নেই। তো সেই জন্য আমি মায়ের ওইভাবে কোনো ছবি আঁকাতে পারিনি। তবে অবশ্যই আমি আঁকাবো, কারণ আমার ইচ্ছা আছে মায়ের একটা সুন্দর করে ছবি আঁকানোর। আর সেটা যেদিনই আঁকাই না কেন তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব।
তো আজকের ভিডিওটা হচ্ছে আমি যেটা করেছি সেটা তোমরা অবশ্যই দেখো এবং আমাকে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো আর আমাকে কমেন্ট করে বলো। আসলে তোমরা যদি ভালো ভালো কমেন্ট করো বা তোমরা আমাকে যদি উৎসাহ দাও তাহলে আমি আরও ভালো ভালো কাজ করার চেষ্টা করব। আমি আসলে নিজের কাছে একটা প্রমিস করেছি যে আমি প্রত্যেক দিন একটা করে ভিডিও তৈরি করব আর সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আসলে প্রত্যেক দিন ভিডিও করা একটু টাফ হয়ে যায়, তবুও আমি চেষ্টা করি প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও করার, সেটাকে এডিট করে তোমাদের সামনে দেখানোর। আর তোমরা যদি ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো এবং তাহলে আমি একটু উৎসাহ পাই। আর হ্যাঁ, অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার মধ্যে শেয়ার করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। এই ছিল ছবিটার পুরো ফাইনাল লুক। তো তোমাদের কেমন লেগেছে বলো। আর দেখা হবে আবার কালকে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।